দর্শক আসসালামু আলাইকুম। দৈনিক অভয়নগর ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তৌহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি অভয়নগর উপজেলা পরিষদের নিচতলায়। আমি কিছুক্ষণ আগে এখানে এসেছি এবং আমি দেখেছি হেফাজতে ইসলাম এবং অভয়নগর ইমাম পরিষদের একটি টিম অভয়নগর উপজেলা নির্বাহী কর্মকর্তা কেএম আবু নওশাদের সাথে মতবিনিময় করেছেন। আসলে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি কি সেটা আপনারা সকলেই জানেন। অভয়নগরের পরিস্থিতি নিয়ন্ত্রণে আলেম উলামাদের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে হয়তো আলোচনা হয়েছে। সেই ব্যাপারে আমি একটু জানতে চাই অভয়নগর ইমাম পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা মাসুম বিল্লাহ, আমি তার কাছ থেকে একটু জানতে চাই যে ভাই আসলে আপনারা ইউএনও স্যারের সাথে কথা বলেছেন, কি বিষয়ে আলোচনা হলো সেই বিষয়টা আমাদেরকে একটু জানাবেন।
ধন্যবাদ জনাব তাওহিদ হাসান ওসামা আপনাকে। আসলে দেশের যে সার্বিক পরিবেশ পরিস্থিতি আপনারা সকলেই অবগত আছেন। আমরা অন্যান্যদের মতোই উদ্বিগ্ন ছিলাম। তো ওই উদ্বিগ্নের ভিতর দিয়ে আমাদের বড়রা যারা আছেন ওলামা একরাম নির্দেশনা দিয়েছেন। আমরা গতকালকে আমাদের এই অভয়নগরে আলেম ওলামা ইমামদেরকে নিয়ে নওয়াপাড়া হাই স্কুল গেট মসজিদে বসেছিলাম। সেখানেই মূলত আমাদের পরামর্শ হয়েছিল যে আমরা আমাদের একটা টিম গঠন করে আমরা আমাদের অভয়নগরকে কিভাবে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারি সেই বিষয়ে আমরা পরামর্শ করে কাজ করব। তারই আলোকে আমরা বিভিন্ন এলাকাতে টিম গঠন করা, বিশেষ করে সন্ত্রাস, নৈরাজ্য এবং অমুসলমানদের জানমালের নিরাপত্তা, অগ্নিসংযোগ, গাছপালা নিধন ইত্যাদি থেকে বাঁচানোর জন্যই মূলত আমাদের এই টিম গঠন আমরা করেছি। আমাদের ছাত্র প্রস্তুত আছে, স্থানীয় ইমাম সাহেবরা সহযোগিতা করবেন, অনেক প্রতিনিধিরা তারা রয়েছেন। ইনশাল্লাহ আমাদের তাদের টেলিফোন নম্বরগুলো সবগুলো দিয়ে দিয়েছি। স্থানীয় কওমি মাদ্রাসা যেগুলি আছে সেগুলিতেও আমরা ইউএনও স্যারের নাম্বার দিয়েছি এবং ইউএনও সাহেবের কাছেও আমরা তালিকাটা পৌঁছে দিয়েছি। সেনাবাহিনীও আলহামদুলিল্লাহ আমাদের অভয়নগরে এসে গেছে, তাদের সাথেও আমাদের পরামর্শ এবং মত বিনিময় কথা হবে।
আচ্ছা, বিভিন্ন সময় আমরা গতকালকে রাতেও শুনেছি যে বিভিন্ন জায়গায় ডাকাতি হয়েছে, মাইকিং হয়েছে। এই বিষয়গুলো আপনারা প্রোটেক্ট করার জন্য কি ভূমিকা নিচ্ছেন আগামীতে?
এ বিষয়ে আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের ইমামদের নেতৃত্বে এখানে অন্যান্য যে সমস্ত রাজনৈতিক সংগঠন আছে তারাও এগিয়ে আসছে। বিশেষ করে ইসলামী আন্দোলনেরও বেশ কিছু কর্মী তারা পোশাক পরেই দেখছেন যে তারা এগুলো প্রোটেক্ট করার জন্য ইতিমধ্যেই বের হয়েছে, ময়লা আবর্জনা পরিষ্কার। আসলে এইসব বিষয়ে কিছু সুবিধাবাদী লোক আছে যারা ওই সময়ে ছিল, এখনও আছে। আমার মনে হয় কোনো সচেতন কোনো ব্যক্তি এমন কিছু করতেছে না, ওই ছেঁচড়া চোর যেগুলি বলে সেগুলিতেই মূলত এমন কিছু করতেছে। এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। ইনশাল্লাহ আজকের পর থেকে রাতে রাতে ইনশাল্লাহ আমাদের প্রতিনিধিরা এগুলি প্রোটেক্ট করার জন্য পাহারা বসাবে, প্রয়োজনে বিভিন্ন জায়গাতে আমাদের টিম থাকবে এগুলি প্রতিরোধ করা।
আচ্ছা, দর্শক শুনছিলেন যে অভয়নগরের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যা যা করণীয় আলেম ওলামারা সেটাই করবে। আমি আরেকজনের কাছে একটু জানতে চাই, মহসিন ভাইয়ের কাছে, যে আসলে আমাদের হিন্দু সম্প্রদায় যারা বাংলাদেশে আছে তারা অত্যন্ত নিরাপদে থাকে, কিন্তু এই উদ্ভূত পরিস্থিতিতে তারা অনেকটা নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই ব্যাপারটা আপনারা কীভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, দৈনিক অভয়নগরকে ধন্যবাদ জানাই। আপনারা দেখছেন কয়েকদিন যাবৎ এই স্বৈরাচারী সরকারের পতনের পর থেকে বাংলাদেশে মানুষের মাঝে একটা স্বস্তি ফিরে আসছে। আমরা ওলামায়ে কেরামও স্বস্তি ফিরে পেয়েছি। পাশাপাশি আমাদের অভয়নগরে বিভিন্ন ভিন্ন মতের, বিভিন্ন ভিন্ন ধর্মের মানুষের স্থাপনায় হামলা করা হয়েছে, লুটপাট করা হয়েছে। আসলে ইমাম পরিষদের সম্মানিত সেক্রেটারি সাহেব মাসুম বিল্লাহ ভাই যা বললেন, কিছু সুবিধাবাদী লোক সবসময় থাকে, এদেরকে চিহ্নিত করতে হবে, এদেরকে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করব। আজকে আমাদের ইসলামী আন্দোলন নেতৃত্বে সকাল 6টা থেকে নিয়ে, ফজরের পর থেকে নিয়ে একটি বড় টিম চেঙ্গুটিয়া থেকে নিয়ে নূরবাগ পর্যন্ত আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করছি এবং বিভিন্ন স্থাপনায় গেছি, বিভিন্ন মানুষের নাম্বার দিয়ে এসেছি, বলছি যে আপনাদের কোনো প্রয়োজন যদি হয় আমাদের সহায়তা নেবেন এবং সার্বিক সহযোগিতায় ওলামায়ে কেরাম ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে সংগঠন সবসময় গণমানুষের পক্ষে থাকবে ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। দর্শক শুনছিলেন, আমরা প্রথম দিন যেমনটি দেখেছি, এর আগেও যেমনটি দেখেছি, আলেম উলামা, ছাত্র জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে একত্রতা ঘোষণা করে একটি জগদ্দল পাথর সরিয়ে দিয়েছে। এখন কাজ দেশ পুনর্গঠনের, সেই পুনর্গঠনে আলেম উলামাদের যে ভূমিকা সেটি তারা পালনে অলরেডি তারা মাঠে নেমেছে। তাদের সেই যে স্বপ্ন নিয়ে তারা এগিয়ে যাচ্ছে, তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে, এমনটাই তাদের প্রত্যাশা। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।